হ্যাঁ, সেটা তো অবশ্যই, কারণ হৃদয়ের মতো প্লেয়ার টিমে থাকা একটা অনেক বড় পাওয়া, কারণ ও টিমে থাকলে সবার আত্মবিশ্বাস থাকে, ভালো থাকে। আর ও তো জানেন আমাদের এখন বেস্ট প্লেয়ার, কারণ হৃদয়কে পাওয়ার পর আমাদের টিমের প্লেয়াররাও খুব চাঙ্গা ছিল।
রনি ভাই, মানে আপনাদের হৃদয় খেলছে কিন্তু বাইরে আসলে বেশ আলোচনা হচ্ছে, মানে যখন ক্লাবের ব্যাপারে বা ক্লাবের বিরুদ্ধে অনেক কথা হচ্ছে যে পাওয়ার দেখিয়ে হয়তো টিম খেলাচ্ছে, মানে এগুলো কি আপনাদের উপর কোনো ইফেক্ট পড়ে কিনা?
দেখেন, সেটা ক্লাব আর bcb র ব্যাপার, সেটা আমাদের নিয়ে আর কি ওই বিষয় নিয়ে আমরা কোনো টেনশনই করতেছি না আর চিন্তাও করি না, কারণ এটা সম্পূর্ণ ক্লাব আর bcb র ব্যাপার, এটা ওনারাই জানে।
দাদা, আপনারা তো জানতেন দুই ম্যাচের ব্যান, তো ওই ম্যাচেও তো আসলে শেষ পর্যন্ত আপনারা জানতেন হৃদয়কে পাবেন না। কখন নাগাদ জানলেন হৃদয় খেলবেন এবং সিদ্ধান্তটা কিভাবে আসলো যদি বলতেন?
দেখেন, ওই জিনিসটা নিয়ে ওই যেটা বললেন আপনি 2 ম্যাচে ব্যান্ড, সেটা কিন্তু আমরাও জানি না, কারণ এটা সম্পূর্ণ ক্লাব আর bcb জানে। কারণ আমরা প্লেয়ার এজ এ হিসাবে খেলতেছি, জানি এক ম্যাচ ও ইয়ে ব্যান্ড হয়েছে, দেন ওর আরেকটা শাস্তি হওয়ার আর কি হতে পারে, এটা শুনছি, বাট যে 2 ম্যাচ ব্যান্ড সেটা কিন্তু আমরাও জানি না, কারণ এটা কোচ জানতে পারে, ম্যানেজার জানতে পারে, ক্লাব জানতে পারে, কিন্তু আমরা প্লেয়াররা কিন্তু ওইটা নিয়ে আর চিন্তা করিনি এবং আমরা জানিও না।
রনি ভাই, আসলে আপনারা bcb আর ক্লাবের কথা বললেন, হ্যাঁ অবশ্যই bcb এবং ক্লাবের কথা, কিন্তু বাইরে যখন আপনারা যাদের জন্য খেলেন সমর্থকরা যখন এগুলো নিয়ে কথা বলে, তখন আপনাদের কি আসলে কোনো ধরনের আপনারা কি বলে এটাকে, আপনারা কোনোভাবে হ্যাম্পার হন কিনা বা চিন্তায় পড়েন কিনা, এগুলো নিয়ে চিন্তা কাজ করে কিনা আপনাদের?
দেখেন, প্লেয়াররা প্রফেশনাল হিসেবে খেলতেছে এখানে, কারণ এখানে অনেক ধরনের কথাই হবে, কারণ এই ধরনের কথা আমাদেরকে মেনে নিতেই হবে, কারণ ওই যারা দর্শক আছে তারাই আমাদেরকে ভালোবাসা দিবে, তারাই আমাদেরকে সাপোর্ট করে, তারা আমাদেরকে নিয়ে কথা বলে, কারণ তারা আমাদেরকে ভালোবাসে বলে এই কথাগুলো ওনারা বলে।
রনি, আপনি তো বিভিন্ন ক্লাবে খেলেছেন, অনেক বছর ধরে cricket খেলছেন। ওভারঅল যদি এই বছরের লিগটা সম্পর্কে আপনার মূল্যায়নটা কি, মানে এই বছর কেমন দেখছেন?
না, খুবই ভালো, ভালো হচ্ছে, কারণ এখন দেখেন প্রতিটা টিমই কিন্তু ভালো cricket খেলতেছে। কারণ আপনারা আগে দেখছেন যে বলে দিতে পারবেন যে এই টিমগুলো সুপার লিগ খেলবে, এই টিমগুলো চ্যাম্পিয়ন হবে, কিন্তু এবার কিন্তু আপনারা ওটা বলতে পারতেছেন না এবং কে চ্যাম্পিয়ন হবে সেটাও কিন্তু বলতে পারতেছেন। কারণ দেখা যাচ্ছে অনেক টিম যাদেরকে আপনারা আশা করেননি ওই টিমগুলো সুপার লিগ খেলতেছে। তো ওভারঅল লিগটা অবশ্যই ভালো হচ্ছে।
পয়েন্ট কম আবাহনীর চেয়ে, এখন আসলে প্রত্যেকটা ম্যাচই খুব গুরুত্বপূর্ণ। আপনারা প্লেয়াররা অনেক দেখলাম যে অনেক মিটিং করলেন, কি চিন্তা করছেন?
না, ওই যে আপনি যে কথাটা বললেন না যে প্রতিটা এই পয়েন্টই আমাদের জন্য এখন গুরুত্বপূর্ণ, তো আমরা ওই জিনিসটা নিয়েই কথা বললাম যে আমরা এখন 3টা ম্যাচ নিয়ে চিন্তা করতেছি না, আমরা জাস্ট ওই 2টা পয়েন্ট নিয়েই চিন্তা করতেছি যে নেক্সট ম্যাচ আমরা কীভাবে এই 2টা পয়েন্ট নেওয়া যায়।
আর রনি ভাই, আসলে ম্যাচ আপনাদের দলের আবহাওয়াটা কেমন? আপনাদের প্লেয়ারের কমতি ছিল, অনেকে ছিল না, প্লেয়ার কম ছিল, সবকিছু মিলে আবহাওয়াটা কেমন আছে?
না, এখন খুব ভালো আছে, কারণ যারা টিম থেকে গেছে তারা ন্যাশনাল ডিউটিতেই গেছে, আর এখন আমাদের টিমে কিছু প্লেয়ার অ্যাড হয়েছে, এই তুষার, নাবিল সামাদ ভাই, ফরহাদ হোসেন, তো এখন ভালো আছে ওভারঅল।